এবার একটা অন্য রকম ছবি দেখাবো। সুন্দরবনে সাত পাকে বাঁধা পড়লেন দুই তরুণী। সমাজের বাঁধন ছিঁড়ে নতুন পথে প্রত্যন্ত গ্রামে নজির গড়লেন রিয়া ও রাখি। দেখুন সেই অন্য রকম ছবিটাই আপনাদের সামনে তুলে ধরছি। সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম, আর সেই গ্রামে সাত পাকে বাঁধা পড়লেন দুই তরুণী। সমাজের বাঁধন ছিঁড়ে নতুন পথে রিয়া ও রাখি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্পণ। অর্পণ, সুন্দরবনের একেবারে প্রত্যন্ত গ্রাম, সেখানে একদম ছক ভাঙা ছবি যাকে বলে সেই ছবিটাই।
একদমই দেখো, দুজন পেশায় নৃত্যশিল্পী এবং দুই মহিলার বিয়ে, এটা কিন্তু সুন্দরবনের একটা নজির। এবং তারা যেটা বলছেন যে তারা দুজন দুজনকে ভালোবাসে এবং দুজনের কাছেই সারা জীবন থাকতে চায়। পরিবারের বাধা প্রথম থেকেই ছিল, কিন্তু সেই বাধাকে অতিক্রম করে গতকাল রাত্রে তারা সামাজিকভাবে তারা বিয়ে করেন। এবং পেশায় নৃত্যশিল্পী তারা যেটা জানাচ্ছেন যে দু বছর আগে দুজনের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে, মন্দির বাজারের রিয়া এবং বকুলতলার রাখি। এবং গতকালই তারা সমাজের বিভিন্ন স্তরের মানুষের সামনেই তারা সামাজিক বিবাহ ছাড়েন এবং তারা দুজন দুজনের কে ভালোবাসেন এবং সেই কারণেই সারা জীবন একসঙ্গে থাকতে চান, এমনটাই তারা জানালেন। যদিও সুন্দরবনে এই ঘটনা এই প্রথম বললেই চলে, কারণ এর অতীতে এমন কোনো ঘটনা নেই যে দুই তরুণী তারা দুজন দুজনকে বিয়ে করেছে। এবং এই বিয়েটা কিন্তু যথেষ্ট চ্যালেঞ্জিং ছিল, কারণ দুজন দুজনের একজনের বাড়ির থেকে কিছুটা হলেও সম্মতি থাকলেও কিন্তু অন্যজনের বাড়িতে সম্মতি ছিল না, আর তাই নিয়ে দীর্ঘদিন ধরেই টানাপোড়েন চলছিল।
হুম,
অবশেষে গতকাল রাত্রে দুজন দুজনকে সামাজিক বিয়ে করেন এবং সেই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
একেবারে একেবারে নজির গড়লেন তা বলাই যায়। ধন্যবাদ অর্পণ।
নিজের ইচ্ছা, মানে ভালো লেগেছে তাই করেছি।
কতদিনের এই ভালো লাগা বা এই পরিচয় কতদিনের?
দু বছরে।
কিভাবে পরিচয়?
ফোনে কথা বলে সিদ্ধান্ত নিয়েছি ওর সঙ্গেই সারা জীবন থাকবো আর আছি। ভালোবাসাটা বড় কথা, মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা, ভালোবাসলেই সব কিছু হয়।
কতদিনের এই প্রেম?
দু বছরে।
কিভাবে এই সিদ্ধান্ত নিলে? এই পরিচয় কতদিনের?
দু বছরে।
কিভাবে এই পরিচয়?
ফোন দিয়ে।
তারপর কি সিদ্ধান্ত নিলেন?
একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য।
কিন্তু দুজনেই তো মহিলা।
মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন? আমার বাড়িতে মেনে নেয় নিচ্ছে না, সাত মাস মেনেছিল, এখন মানছে না। ওর মা বাবা মেনে বলছে থাকতে দেবো না ওর সাথে।
কি বলছে বাড়ির? হ্যাঁ,
ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে।
কিন্তু তোমার বাপের বাড়ি মেনে
গিয়েছি, ওখানে থেকেছি, আমাদের বাড়ি ছিলাম।
বাবা এখন কি বলছে?
বাবা ওই একই কথা, থাকতে দেবো না, ওর বাড়িতে থাকবো।
একটা জালাবেড়ের মেয়ে, একটা লক্ষ্মীকান্তপুরের মেয়ে, দুজনে ভালোবাসা করে বিয়ে করেছে। এরা কোনো ছেলের সাথে বিয়ে করবে না, এদের মন্তব্য এটাই। তার জন্য আমরা গ্রামের সবাই মিলে ওনাদেরকে বিয়ে দেওয়া হয়েছে।
কি এই মন্দিরেই বিয়ে দিলেন?
হ্যাঁ, কালী মন্দিরে বিয়ে দেওয়া হয়েছে।
এর আগে কোনোদিন এরকম দেখেছেন? ওরা এসে কি জানালো আপনাদের?
না, দেখিনি। যে আমরা বিয়ে করব দুজন মহিলা, আমরা বিয়ে দিলাম মন্দিরে।